হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানী অতীন্দ্রিয় শক্তি সিজন থ্রি, আর আজকের পর্ব হলো আট। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। আলোচনার ছেদ পড়ল ওখানেই। জমিদার মশাই এসে হাজির হয়েছেন দরজার কাছে। উনি গলা ঝেড়ে নিজের অস্তিত্বের কথা জানালেন ইন্দ্রকে। উর্মি মাথায় ঘোমটাটা টেনে উঠে দাঁড়ালো। জমিদারবাবু ভেতরে ঢুকে এলেন। উনি উর্মির হাতে একটা চাকু তুলে দিয়ে বললেন, সবই তো শুনেছ, এটা রাখো, তুমি প্রয়োজনে ব্যবহার করবে, এটা আমার আদেশ। ইন্দ্র বলল, আপনি ওকে নিয়ে ফিরবেন। আমি জানি না আমার কি হয় তখন, তবে এই ছুরি দিয়ে আমাকে প্রতিহত করতে পারবে না। আমি বরং এগিয়ে যাব, আর তারপর আপনারা আসবেন। আদিত্য নারায়ণ একটু অবাক হলেন, তবে যুক্তিটা সঠিক মনে হলো ওনার। উর্মি বলল, কিছু মনে করবেন না, একটা কথা বলি। যদি আপনার কুপ্রবৃত্তি জেগে ওঠে আর আপনি পথে লুকিয়ে থাকেন তখন? আদিত্য নারায়ণ কথাটার গুরুত্ব রাখে। ইন্দ্র, আমি পৌঁছে বাড়ির কপোত রঙ্গলালকে পাঠিয়ে দেব। ও আসা মানে আমি পৌঁছে গেছি, তারপর আপনারা ফিরবেন। আর চিন্তা নেই, আমি পৌঁছে মাকে বলবো আমাকে যেন তিনি বেঁধে রাখেন, কোনোভাবেই যেন আমাকে না উন্মুক্ত করা হয়। আদিত্য নারায়ণের চোখে জল চলে এলো, কিন্তু তিনি পেছন ফিরে সেটা লুকালেন। তিনি নিজেকে শক্ত করে গম্ভীর গলায় বললেন, বেশ, তাই হবে। মা, তুমি আমার সাথে যাবে। উর্মি কিছুই বলল না, তার কিছু বলারও নেই। শুধু স্বামীকে তার বড়ই অদ্ভুত লাগলো আজ, খুব অন্য ধরনের একটা মানুষ।
এই মানুষটা নাকি দু দুটি প্রাণ হরণ করেছে, অথচ তার ওপর যেন বিপদ না আসে তাই নিজেকে বন্দি করে রাখতেও দ্বিধাবোধ নেই। উর্মির মনে এক রাশ ভালো লাগা এসে হাজির হলো নিমেষে। বিদায় নেওয়ার পালা এলো। ইন্দ্রকে আর উর্মিকে আশীর্বাদ করল উর্মির বাবা উদ্ভব। জমিদার বাবুর নির্দেশ অনুযায়ী ইন্দ্র আগে ফিরবে জমিদার বাড়িতে। সেখানে তার উপস্থিতি নিশ্চিত করে ওই বিশেষ কপোত এসে হাজির হলে তবেই জমিদার বাবু বাড়ির বৌমাকে নিয়ে যাত্রা শুরু করবেন। ইন্দ্র একটি ঘোড়াতে চেপে রওনা দিল। সাথে দুটি লেঠেল আসার কথা ছিল, কিন্তু ইন্দ্রের নিজের ওপর ভরসা নেই এখন। সে চায় না তার সাথে কেউ এসে বিপদে পড়ুক। সে একাই যাবে মনস্থির করল। পথ বেশি নয়, সে দক্ষনগরীর প্রবেশ পথে এসে হাজির হলো। পোড়া মন্দিরের কাছে এসে দাঁড়ালো সে। না, একবারও তার ভেতরে কোনো পরিবর্তন তো এখনো আসেনি। কই, মনে হচ্ছে না তো কাউকে হত্যা করতে হবে। ইন্দ্র দেবীকে বাইরে থেকেই প্রণাম করে বাড়ির দিকে এগিয়ে গেল। দরজায় দাঁড়িয়েছিলেন ভবানী। ছেলের জন্য উদ্বেগ তাকে দুদণ্ড শান্তি দেয় না। ইন্দ্র আসতেই তিনি ছেলেকে দেখে শান্তি পেলেন আর কপোত উড়িয়ে দিতে নির্দেশ দিলেন। ইন্দ্র বলল, মা, আগে আমাকে বেঁধে ফেলো, তারপরেই কপোত ওড়ানো হবে। ভবানী মুখে শাড়ির আঁচল দিয়ে ভিজে চোখে বলল, হ্যাঁ বাবা, তাই হবে। গোপালকে তো তার মা বেঁধে রাখত দুষ্টুমি করতো বলে, আমি না হয় তোমাকে বেঁধে রাখবো। মায়ে ছেলেকে বাঁধলে কোনো পাপ নেই। ভবানী লেঠেলদের ডাকল, কই হে, তোমরা আমার ছেলেকে দড়ি দিয়ে বেঁধে নিচের ঘরে রেখে এসো, বাইরে কোড়া পাহারা রাখবে। সে চাইলেও আমার আদেশ ছাড়া তাকে বাইরে আসতে দিও না। আমার বাড়িতে মা জননী আসবে, তারপর আমি ছেলেকে মুক্ত করব।
বাড়িতে সবাই কুটুমজন অবাক হলো ভবানীর শক্ত মন দেখে। ভবানী বরণডালা সাজাতে বসার আগে কপোত নিজের হাতে পাশের গায়ের দিকে উড়িয়ে দিল। এই কপোত বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত, সে সোজা যাবে জমিদার আদিত্য নারায়ণের কাছে। ভবানী নারায়ণ শিলার সামনে বসে বরণডালা গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে এসব করতে বেলা গড়িয়ে যাচ্ছে, বার বেলা হয়ে যাবে বউ বাড়ি আনতে। জমিদার বাবু ভেতরে ভিতরে চাপা একটা ভয় নিয়ে আছেন, যদি ছেলে কোনোভাবে পথে আক্রমণ করে। অত জোয়ান শক্তিশালী ছেলের সাথে উনি কি পেরে উঠবেন? ইন্দ্র একসাথে পাঁচটা লেঠেলকে মাটিতে আছড়ে ফেলতে সক্ষম, সেটা তিনি আগেও দেখেছেন। এমনিতে সে শান্ত মানুষ, কিন্তু সেই অজানা ইন্দ্র কিন্তু প্রচণ্ড শক্তিশালী, তার সাথে এই লেঠেলরাও পারবে না। এই ভাবনার মাঝে কপোত এসে হাজির হলে সবাই বুঝল গিন্নিমা এই কপোত ছেড়েছেন, সব কিছু ঠিক আছে বার্তা দিতে। জমিদার বাবু উদ্ভবকে বললেন, এবার বেয়াই আমাদের তাহলে এগিয়ে যেতে হবে, বেলা বাড়ছে তো, মেয়েকে পালকিতে তুলুন। উদ্ভব জমিদার বাবুর কাছে হাত জড়ো করে বললেন, আমার ঘরে আপনি বিবাহ সম্পূর্ণ করে আমাদের উদ্ধার করলেন, শুধু দেখবেন আমার মেয়ে যেন একটু খেয়ে পরে বাঁচতে পারে। মা মরা মেয়ে তো, একটু সে অভিমানী, তবে মেয়ে আমার খাঁটি সোনা, সুলক্ষণা বড় ওই মেয়ে। জমিদার বাবু উদ্ভবের হাতে এক থলি মোহর তুলে দিয়ে বললেন, এটা দিয়ে ঘর ছাইবেন, ভালো থাকবেন আপনারা, আর কুটুম মেনে আমাদের বাড়ি আসবেন। আমি আপনার বেয়াই, আর কিছু আমাদের মাঝে আনবেন না। উদ্ভব বললেন, অনেক পুণ্য করেছি, তাই আজকের দিনটা দেখতে পাচ্ছি। উর্মিকে পালকিতে তুলে দিল তার বোন আর বাবা।
চোখের জলে সে বিদায় নিল। সারাটা রাস্তা একাই যাচ্ছে সে পালকিতে। পিছনে আসছেন শ্বশুর মশাই। নতুন সংসারে গিয়ে সে পড়বে। মনে একটা চাপা চিন্তা। ওদের মাঝে অনেক পার্থক্য। ওদের ঘর, কুল আর জাত সব আলাদা। কিন্তু তাই ভাগ্য আজকে ওকে জুড়েছে ইন্দ্রের সাথে। একটা সুকুমার স্বামী পেয়েও কেন যে মনে এত দ্বিধা, সেটাই উর্মির চিন্তা। এদিকে নিশ্চিন্তে যে সে আগেই বাড়ি ফিরে গেছে, পথে হামলা চালিয়ে দেওয়ার ভয় নেই। উর্মি লক্ষ্য করল, একটু জংলা একটা জায়গার কাছে আসতেই বেহারাগুলো প্রায় ছুটতে শুরু করলো পালকি নিয়ে। উর্মি পালকির ভেতরে দুলুনিতে অস্থির হয়ে পড়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল, এই তোমরা এমন করে ছুটে যাচ্ছ কেন? আমি যে ভেতরে দোলা খেয়ে মরলুম। একজন বেহারা বলল, ছোট মা, এই জঙ্গলে পোড়া মন্দিরে দেবীর মন্দির, এখানেই বিপদ ঘটে বারবার। তাই জমিদার বাবু আদেশ দিয়েছেন যেন এই পথ ছুটে পেরিয়ে যাওয়া হয়। উর্মির বুক ঢিপ ঢিপ করতে লাগলো এই সেই বিপজ্জনক স্থান শুনে।